অনেক দেরিতে হলেও বাংলা সেদিন গর্জে উঠেছিল ধীরে ধীরে উত্তাল হতে লাগলো শুধু পশ্চিমবঙ্গ নয় এই আন্দোলনের ঢেউ পশ্চিমবঙ্গ থেকে ছড়িয়ে পড়লো সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে যেখানেই ভারতীয়রা আছেন সেখানেই আন্দোলন শুরু হলো জাস্টিস ফর আর জি কর তখন কিন্তু বিজেপি যারা প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায় তারা নিশ্চয়ই পদত্যাগের দাবি করছিলেন পুলিশ কিন্তু সাধারণ মানুষ যাদের আমরা আম পাবলিক বলি জনসাধারণ তারা সকলে হয়তো সেদিন আমাদের সঙ্গে এই স্লোগানটায় গলা মেলাননি তারা জাস্টিস ফর করছে তারা ডাক দিলেন বাংলার মা বোনেদের এই অসম্মানের প্রতিবাদে চোদ্দ তারিখ চোদ্দই আগস্ট রাত্রে তারা মধ্যরাত্রে ডাক দিয়েছিলেন শহর দখল করার রাত দখল করার ডাক দিয়েছিলেন আমরা দেখলাম কি আমরা দেখলাম অভূতপূর্ব ভাবে লক্ষ লক্ষ মাথা যেখানেই যাবেন যেখানেই রাস্তায় লক্ষ লক্ষ মাথা শুধু মা বোনেদের স্বর জাস্টিস ফর আরজি কর জাস্টিস ফর আরজি কর আর কোন স্লোগান নেই সারা দেশে তখন আন্দোলন চলছে কারা আন্দোলনের ডাক দিয়েছেন কেউ জানেন না কারা তাতে নেতৃত্ব দিচ্ছেন কেউ জানেন না শুধু বলে দিয়েছে কলেজ করেন কলেজ স্কোয়ারের মোড়ে দেখা হবে কলেজ স্কোয়ারের মোড়ে লাখ লাখ মানুষ বলেছে সামবাজার পাঁচ মাতার মোড়ে দেখা হবে শামবাজার পাঁচ মাতার মোড়ে লাখ লাখ মানুষ বলেছে এই ধর্মতলায় মেট্রো সিনেমার সামনে দেখা হবে হাজার হাজার মানুষ এই মেট্রো সিনেমার সামনে জড়ো হয়ে গেছে এটা শুধু কলকাতার ছবি নয় সারা বাংলার ছবি এটা আমরা তার মধ্যে আর একটা নতুন ছবি দেখলাম নতুন ছবিটা কি আমাদের সন্দেহ প্রথম দিন থেকে আমরা ওখানে ছিলাম প্রথম মুহূর্ত থেকে আমরা ওখানে ছিলাম আমরা দেখেছি পুলিশ কিভাবে সঙ্গে পরবর্তীকালে আমরা দেখেছি শ্মশানের অন্য মৃতদেহকে সরিয়ে দিয়ে কিরম ভাবে এই নির্যাতিতার মৃতদেহটি দাহ করে দেওয়া হয়েছে আমরা আনিস খানের ঘটনা দেখেছিলাম এর আগে তাই আমাদের বিশ্বাস ছিল না খানের মৃতদেহ রিপোর্ট হাইকোর্ট বিশ্বাস করেননি তাই হাইকোর্ট আবার মৃতদেহ কবর থেকে তুলে আবার পোস্টমর্টেম করার নির্দেশ দিয়েছিলেন তখন অনেক শরীরে কত অনেক আঘাতের চিহ্ন নতুন করে পাওয়া গিয়েছিল সেই ভয় আমাদেরও ছিল কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী দেহ পুড়িয়ে দেওয়া হয় তাকে দ্বিতীয়বার পোস্টমর্টেম করার ব্যবস্থা নেই কিন্তু সরকারের সেদিন এই অতি সক্রিয়তা থেকেই আমাদের সন্দেহ দৃঢ় হয়েছিল যত সময় গড়িয়েছে সেই সন্দেহ দৃঢ় থেকে দৃঢ়তর হয়েছে তারপর দেখেছি আমরা যে চোদ্দ তারিখ রাতের বেলা কয়েকশো ছেলে ঢুকে বলল আর্জিকরের ভেতরে যারা বিক্ষোভকারী নয় যারা জাস্টিস ফর আরজিকর বলছে না যাদের চোখে জল যাদের মনে আগুন নেই তারা হাফ প্যান্ট পরে এসছে লুঙ্গি পরে এসছে কেউ কেউ মাথায় টুপি পরে এসছে তাদের লক্ষ্য একটাই হসপিটালের কয়েকটা নির্দিষ্ট জায়গা ভাঙতে হবে এমার্জেন্সি ভাঙতে হবে ওষুধের দোকান ভাঙতে হবে যেখানে এই ঘটনাটা ঘটেছে সেই সেমিনার রুম ভাঙতে হবে কিন্তু মুশকিল হল এর জন্য আমি অবশ্য সিপিএম কে ধন্যবাদ যারা ভাঙতে পাঠিয়েছিল তারা বলেছিল থার্ড ফ্লোর এরা সব তো ইংরেজি তুলে দিয়েছিল সিপিএম সেই সময় পড়ালেখা করা ওরা থার্ড ফ্লোর আর তিন তলার মধ্যে পার্থক্য বুঝতে পারেনি তাই চার তলার বদলে তিনতলাটা গুড়িয়ে দিয়েছিল কপাল জোরে সেদিন সেমিনার রুম ভেঙে ভাঙা থেকে আটকেছিল কিন্তু সেমিনার রুম ভাঙিনি তো কি হয়েছে পরের দিন এই সন্দীপ ঘোষের নেতৃত্বে এই সেমিনার রুমের পাশের দেওয়াল পাশের ঘর সমস্ত কিছু ভাঙচুর করে দেওয়া হলো আমি দেখলাম অদ্ভুত ওই রাত্রে পুলিশ কমিশনার নিজে নেমে এসছেন পুলিশ কমিশনার নেমে এসে রাস্তায় দাঁড়িয়ে হ্যাঁ তিনি বলছেন সংবাদপত্র ফেক প্রপাগান্ডা করছে তার ফলে এই ঘটনা ঘটছে আর পাশেই দেখছি একই সঙ্গে পুলিশ কমিশনার দাঁড়িয়ে আছে পুলিশ কমিশনার দাঁড়িয়ে আছেন অথচ দেখছি সমাজ বিরোধীরা পুলিশকে লক্ষ্য করে ইট মারছে তিন থেকে চার ঘন্টা ধরে ওই ইট ছোড়াছড়ির প্রতিযোগিতা আমরা দেখেছি একবারও এই বীর এই বীর একবারও লাঠি নিয়ে তেরে যেতে দেখিনি দেখছি পুলিশ ইট মারছে তারা ইট মারছে সেফ ডিস্টেন্সে কারণ লাগছে না খারাপ লাগে এই পুলিশ কত নির্লজ্জ নিজেদের আহত কর্মীদের ছবি তারা ফেসবুকে দেয় আর ছবির নিচে কোনো মানুষের সহমর্মিতা পায় না লোকে দেখলে খারাপ লাগে কিন্তু এটাই সত্যি লোকে তলায় লেখে মেরেছে বেশ হয়েছে আরো মার খাওয়া উচিত ছিল এটা কিন্তু অ্যালার্মিং এটা কিন্তু পুলিশকে ভাবতে হবে নদীর ওপার গেলেই বাংলাদেশ নদীর ওপারেই বাংলাদেশ ওরাও বাংলাতেই কথা বলে ওরা যে কি হয়েছে দেখতে হবে জনগণের হাতে যখন চলে যায় তখন সবটা সুকান্ত মজুমদার সুবেন্দু অধিকারী दिलीप ঘোষ তপojs রাইদের হাতে থাকে না তখন জনগণের হাতে চলে যায় আমরা সংবাদ পাঁচ মাতার মরে তার কো দিন পরে একটা একদম নির্ভেজাল নীরব অবস্থান করছিলাম ইট মারবার কোনো পরিকল্পনা নেই বসে অবস্থান করব পুলিশ আমাদের মঞ্চটাই তুলে নিয়ে গেল কর্মীরা গেলে ছাপিয়ে পড়লো বাঘের মতো আমার খুব জানতে ইচ্ছে করে এই ডাক্তাররা গতদিন গত কয়েকদিন আগে সারা রাত জেগে ওই বিবি গাঙ্গুল স্ট্রিটের মোড় অবরোধ করে আমাদেরকেও শিক্ষা দিয়েছে রাজনৈতিক কর্মীদের শিক্ষা দিয়েছে শান্তিপূর্ণভাবে ধৈর্য সহকারে একটা আন্দোলন কিভাবে করে দেখাতে হয় বাইশ ঘন্টা এক জায়গায় থেকে তাদের আমি প্রণাম জানাই তাদের আমি প্রণাম জানাই আমাদের শিক্ষা দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয় শুধু ছেলেরা নয় যত ছেলে ততজন মহিলা তারা ডাক্তার তারা তারা আমাদের করে না। তারপর ঘন্টা পরে সন্ধেবেলা এই পুলিশ কমিশনারের হাতে একটা স্মারকলিপি তুলে দিচ্ছেন যে তোমাকে পদত্যাগ করতে হবে আর এত নির্লজ্জ এত নির্লজ্জ হাসতে হাসতে তারা আবার একটা ওরা আবার একটা রবারের সিদ্ধারা বানিয়ে নিয়ে গেছিল সেটাও পুলিশ কমিশনের টেবিলে রেখেছে রেখে তাতে মালা দিয়েছে দিয়ে তার হাতে পদত্যাগপত্র তাই পদত্যাগের দাবি সম্মিলিত তারা স্মারকলিপি তুলে দিচ্ছে বলছে তুমি কেন যাবে না তুমি তার জবাব দাও এরপরও সে হাসি মুখে উত্তর দেয় আমি ভাবি যে আমরা ছোটবেলায় শুনেছিলাম থুতু ফেলে নাকি ডুবে মারা যায় নির্লজ্জদের উদ্দেশ্যে বলা সেটা যদি বাস্তবসম্মত হয় তাহলে করে দেখাও আর যদি বাস্তব সম্মত না হয় আমার খুব জানতে ইচ্ছে করে এই পুলিশ কমিশনার যে বাথরুমটা ব্যবহার করেন সেটা পুরুষদের বাথরুম তো এর মধ্যে পুরুষত্ব আছে একজন সমাজ সমাজ কে ধরতে পারে না আর বিরোধীরা যখন বেরোয় তখন কোথায় জল কামান কোথায় গ্যাস আরে লাল সামনে আমাদের সভাপতি অবস্থান করছিলেন শান্তিপূর্ণ বসে আছেন হঠাৎ ঝাঁপিয়ে বললো টিআর নিয়ে আরে এই বাঁদর জানা উচিত না আমি যখন এই ব্রিজের নিচে দিয়ে যাই আমি দিকে বারবার তাকিয়ে দেখি যে কেউ কাউকে ঝোলানো নেই তো নেই তো বাংলাদেশে এই ছবি দেখেছিলাম ভবিষ্যতে পশ্চিমবঙ্গ যাতে এই ছবি দেখতে না হয় তাই বিনীত গোয়েলদের বলবো যে এখনো সময় আছে পদত্যাগ করুন পদত্যাগ করে আপনারা আপনার বাকি পুলিশ কর্মীদের মাথায় মানুষের ক্ষোভ মানুষের রাত বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছেছে যে একজন আপনি কালকে গিয়ে বাড়িতে গিয়ে ফেসবুকে লিখে দিন সন্ধে সময় আমার পাড়ার মোড়ে মোমবাতি হাতে দেখবেন চার পাঁচশো লোক জুটে যাবে এখানে যতজন মানুষ আছেন রাস্তা দিয়ে যতজন যাচ্ছে আপনি ক্যামেরাম্যানদের বলবো মাইক নিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন মাইক নিয়ে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন যে ক আপনারা কোন পার্টি করেন একশো ভাগের মধ্যে পঁচানব্বই জন বলবে আমরা কোনো পার্টি করি না আর আপনি ক্যামেরা নিয়ে জিজ্ঞাসা করুন যে আপনি ইস্টবেঙ্গল না মোহনবাগান একশো ভাগ লোক উত্তর দেবে হয় ইস্টবেঙ্গল নয় মোহনবাগান একশো ভাগ লোক বাঙালি মুসলিম যারা তারাও বলবে যে তারা ইস্টবেঙ্গল সেই ইস্টবেঙ্গল খটি বাঙাল কুড়ি বছর আগে আমাদের এই পরিবারগুলোর মধ্যে বিয়ে হতো না যে ঘটির ছেলে বাঙালির বাঙালি মেয়ের ঘরে যাবে না তারা আজকে এক হয়ে রাস্তায় যখন আওয়াজ তুলেছে জাস্টিস ফর আর্জিকর পুলিশ দিল ঠেঙিয়ে এমন মারল আওয়াজটা পাল্টে গেল জাস্টিস ফর আর্জি আর রইল না বললো দফা এক দাবি এক যেটা আমরা বলছিলাম মোদি মমতার পদত্যাগ এই তো হচ্ছে অবস্থা আমি এই দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ আমি এত ভদ্রভাবে ওনার উদ্দেশ্যে বলতে একদমই রাজি আমার কাছে সহজ কথা মমতা তারাও বাংলা বাঁচাও বাংলা বাঁচাও ওর জন্য এত ভালোবাসা হতে পারে না সব পুজোর মন্ত্র এক হয় না কিছু কিছু ঠাকুর দেবতাকে নাকি শুনেছি মা হাত দিয়ে পুজো দিতে হয় এ সেই রকম একে এমনি তাড়ানো যাবে না একে এমনি সরানো যাবে না একে অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই চোদ্দ তলা থেকে টেনে হিজড়ে নামিয়ে আনতে হবে এটা বাংলার মানুষ যেন জেনে রাখে কি অদ্ভুত পরিস্থিতি আরজিকরের যারা হামলা করলো একজনকেও ধরতে পারলো না দিন রাত্রে একজনকে ধরতে পারিনি আর আমাদের বাংলার সাধারণ মানুষ যখন আন্দোলনে যাচ্ছে নবান্ন অভিযানে নবান্ন থেকে তখনও আন্দোলনকারীরা এক কিলোমিটার দূরে এরা জল কামান মারতে শুরু করেছে দুপুরবেলা যখন মারার দরকার যখন জনতা উত্তাল তখন আর ট্যাংকিতে জল নেই এদের জন্য খুব খারাপ দিন আসছে এদের জন্য খুব খারাপ দিন আসছে টিয়ার গ্যাস যদি বাঁচাতে পারতো বুলেট যদি বাঁচাতে পারতো জল কামান যদি বাঁচাতে পারতো তাহলে ওই হাসিনাকে ওখান থেকে এখানে আসতে হতো না এই রাজ্যের হাসি নাও যেন সেই কথাটা মনে করে রাখেন হেলিকপ্টার তো আছে একটা তেল তেল ভরে রাখবেন হেলিকপ্টার তো আছে তেল ভরে রাখবেন মানুষ কিন্তু খেপছে মানুষ কিন্তু খেপে উঠছে ডাক্তাররা যাচ্ছে আন্দোলনে এক সমান গার্ড রেল একতলার সমান আরে কি করলি সেই পরের দিন সকালে খুলে তাকে ওই ডাক্তারদের আসুন আসুন করে ডেকে নিয়ে আমার মনে হয় সেই যখন বাবা পথে এলি কেন এত ঢং দেখালি চব্বিশ ঘন্টা ধরে রাস্তাটা বন্ধ করে রাখলি কেন দম ছিল না তো ডাক্তারদের ওপর বোলা রিচার্জ করার তাহলে সেই যখন থেলা থুতু চাঁটলি শুধু শুধু চব্বিশটা ঘন্টা কেন নষ্ট করলি আমি এই প্রশ্নগুলো রাখতে চাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই দেখবেন তৃণমূলীরা বলছে যে এত দিন হয়ে গেল এত ঘন্টা হয়ে গেল হ্যাঁ এত দিন চলে গেল সিবিআই কি করছে সিবিআই কি করছে আসল ওরা চায় এখনই দশ বারোটাকে ধরে সিবিআই পুড়ে দীক্ষা চায় যেই দশ বারোটা অ্যারেস্ট হয়ে যাবে আর আন্দোলনের গতি থাকবে না মানুষ মনে করবে অপরাধী সাজা পেয়েছে আসলে কিন্তু তা নয় মাথায় রাখতে হবে সিবিআই দায়িত্ব অপরাধীদের সাজা পাওয়াতে হবে অপরাধীদের সাময়িক জেলখানায় ঢোকানো সিবিআই এর কাছে আমরা কখনো প্রত্যাশা করি না তাই সঠিক প্রমাণ তথ্য যদি না থাকে তাহলে যদি সিবিআই কাউকে ঢোকায় তাহলে জানবেন কানুন সবুত মানতা হ্যাঁ কানুন কারোর কথা শোনে না আইন অন্য কথা শোনে না আইন শুধু প্রমাণ বোঝে আর প্রমাণ তো এরা নষ্ট করেছে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যে নির্যাতিতা তার পোস্টমর্টম নিয়ে আমাদের নয় ডাক্তারদের অভিযোগ আছে আপনারা দেখেছেন তাতে যে মৃত্যুর সময় লেখা আছে আর তাদের ডেথ সার্টিফিকেটে মৃত্যুর সময় লেখা আছে দুটো আলাদা বাড়ির লোক শ্মশান থেকে যে সার্টিফিকেট তোলে বাড়ির লোক তোলে দিই ওর পাড়ার কাউন্সিলর তুলেছে আপনারা দেখেছেন কিভাবে পাশের দেওয়াল ঢেঙে দেওয়া হয়েছে আপনারা দেখেছেন কিভাবে তিনমুলের নেতা ওখানে মৃত দেহটা পড়েছিল সেখানে কয়েকশো লোক ঢুকে পড়েছে আপনারা দেখেছেন একটা সরকার যখন এটা মানুষকে বোঝাতে হবে অ্যাকশনের মানুষ কিন্তু এটা বোঝে না আর অ্যাকশনের মানুষ এটা বুঝতে দিতেও চায় না কি বুঝতে দিতে চায় না যে একটা সরকার প্রমাণ লোপাট করার পর একটা সরকার প্রমাণ লোপাট করার পর একটা এজেন্সির প্রমাণ জোগাড় করতে সময় লাগে আর প্রমাণ যদি সঠিকভাবে না থাকে আজকে কুনাল ঘোষ যেমন বেরিয়ে এসছে সারদার আসামি প্রমাণ সঠিকভাবে জোগাড় করতে পারিনি এই আসামিরাও বেরিয়ে যাবে তখন কিন্তু বিচার বিলম্বিত হবে না বিচার তখন ডিলেট নয় ডিনায়েড হবে তাই আপনাদের কাছেও আমি আবেদন করবো যে আমাদের ধৈর্য রাখতে হবে মানুষকে বোঝাতে হবে ধৈর্য ধরে সময় দিতে হবে সিবিআই কে তথ্য প্রমাণ জোগাড় করতে দিতে হবে আমরা সন্দীপ ঘোষ ধরা পড়েছে আমরা আনন্দে নাচ্ছি কারণ ওদের ওর ওপর আমাদের গায়ের জ্বালা আছে আমাদের মনে হচ্ছে লকাপে ফেলে ওকে উল্টো করে ঝুলিয়ে ভালো করে মারুক এটা গায়ের জ্বালা এই জ্বালায় কিন্তু সাজা হয় না সাজা পাওয়াতে গেলে আপনার কাছে প্রমাণ চাই আপনার কাছে তথ্য চাই তার জন্য সময় চাই সিবিআই কোন নয় এটা মাথায় নিতে হবে আপনাদের সরকার বিজ্ঞানের ভিত্তি করে নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যেতে হবে সময় দিতে হবে আমার বিশ্বাস সিবিআই এই কাজটার দায়িত্বের সঙ্গে পালন করবে আবারও এটা বলি যদি এটা সিবিআই ব্যর্থ হয় তাহলে শুধু পশ্চিমবঙ্গে নয় শুধু ভারতবর্ষে নয় সারা বিশ্বের বুকে সিবিআই নামক যে সংস্থা সারা বিশ্ববন্ধিত এই সংস্থার মুখে চুনকালি পড়বে এটাও যেন সিবিআই অতটাই সজাগ তাই আমি অনুরোধ করবো আমি আবেদন করবো তৃণমূলের এই প্ররোচনায় যেন কেউ পা না দেয় যে এক্ষুনি ধরতে হবে এক্ষুনি ধরতে হবে এখনো কেন ধরা পড়লো না বলছি একজনকে আমরাই ধরেছিলাম তোরা কাকে ধরেছিলি রে ভাই তোরা যাকে ধরেছিস সেটা একটা জাদ মাথাল তোদেরই তোদেরই দলের লোক পুলিশ তারপর আবার চিৎকার করে বলছে আমরা ধরেছিলাম কিন্তু আপনারা বিশ্বাস করেন ওই যে ক্ষত বিক্ষত যেটুকু আবজা করা ছবিও আমরা যা দেখেছি সেটা একটা ওই রকম রোগা প্যাটকা মাতালের পক্ষে করা সম্ভব আপনারা বিশ্বাস করেন পাড়ায় পাড়ায় যদি সিভিক ভলেন্টিয়ারদের দেখেন পুলিশ লেখা বাইক নিয়ে ঘুরছে তাহলে তাকে থামাবেন সেই বাইকের ছবি তুলবেন সেই বাইককে ফেসবুকে আপলোড করবেন জানবেন ওই বাইকটা ওই বাইকটা পুলিশ কমিশনারের নামে নেওয়া আর ওই বাইকটা নিয়ে ওই সঞ্জয় রায়রা নিষিদ্ধ পল্লিতে পল্লিতে ঘুরত কোন অবস্থা আমাদের পুলিশের কোন অবস্থা আমাদের রাজ্যের পুলিশের তাই আমি কথা দীর্ঘায়িত আর করব না আমি শুধু আপনাদের বলবো এই লড়াইটা কিন্তু চালিয়ে যেতে হবে দুজন চারজন ধরা পড়ে গেলে এ লড়াই যেন বন্ধ না হয় এ লড়াই ততক্ষণ চলবে এ লড়াই শুধু এই নির্ভয়ার জন্য নয় এ লড়াই শুধু এই কাদম্বিনীর জন্য নয় এ লড়াই শুধু তিলোত্তমার জন্য নয় এ লড়াই আমার আগামী দিনের পশ্চিমবঙ্গের জন্য এরা এত নির্লজ্জ এরা খালি বলে হাতরস উন্নাও তারপরে বলে ওই বদলাপুর আরে ভাই প্রত্যেকটা রাজ্যে উত্তরপ্রদেশে কুড়ি কোটি মানুষের বাস সেখানে একটা ঘটনা অত্যন্ত খারাপ কিন্তু আমরা এখানে কি দেখছি আমরা গত এগারো বারো বছরে আমরা অন্তত বারোটা জায়গার নাম বলতে পারি ওরা শুধু উন্না উন্নাও উন্না মণিপুর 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 বলে যাচ্ছে মণিপুরে দশ বারো বছরে একটাই ঘটনা ঘটেছে অত্যন্ত খারাপ ঘটনা একটাই ঘটনা আর এখানে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে এটা দৈনন্দিন ঘটনা এটা নিত্য নৈমিত্তিক ঘটনা আপনি বলুন আপনারা যখন মুখ্যমন্ত্রী ক্ষমতায় এলেন তখন আমরা বলতাম কি তখন আমরা বলতাম পাক স্ট্রিটের সরকার দরকার বলতাম না তারপর কি হলো তারপর কদিন কবছর বাদে আমরা বলতে লাগলাম কামদুনির সরকার নেই দরকার আমরা কামদুনি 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 করতাম তারপর কি হলো তারপর হলো বক বক্তুই বক তারপর কি হলো তারপর হলো কুচবিহার তারপর কি হলো তারপর হলো হাঁসখালি তারপর কি হলো এখন আমরা বলছি কর পশ্চিমবঙ্গে এটা নিত্য নৈমিত্তিক ঘটনা আর এই কিছু সিপিএম আর কিছু আলট্রালেফ তারা মিলে তৃণমূলের সঙ্গে হাতে হাত মিলিয়ে মাঝে মাঝেই আমাদের আন্দোলনকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে তারা মানুষকে বোঝাচ্ছে যেমন নবান্ন অভিযানের আগে ওদের ওই মোহাম্মদ সেলিফ নামটা মুখে নিতে লজ্জা করে বললেন এই লড়াই আমাদের নয় ওদের আবার এক যুবনেত্রী নিজেকে এখন মমতা ব্যানার্জী অজ্ঞনিকন্না ভাবছে বলছে আমার নাম ব্যবহার করা হচ্ছে তোর নামে দুটো ভোট পাস না তোর নামে লোক আসবে করতে মানুষ আসছে নিজের তাগিদে মানুষ আসছে নিজের তাগিদে এরা ভাবছে আমার ডাকে আসছে তোরা শুধু প্যান্ডেল বেঁধেছিলি মঞ্চ বেঁধেছিলি এর বেশি তোরা কিছু করিসনি তারা চরম ভাবে বিরোধিতা করা সত্ত্বেও আপনারা দেখিয়েছেন নবান্ন অভিযান কেমন করে করে দিতে হয় আন মানুষ কিভাবে পুলিশকে পাঁচ ঘন্টা ছ ঘন্টা ধরে সুকান্ত মজুমদার দিলীপ ঘোষ তাপস রায় শুভেন্দু অধিকারীদের নেতৃত্বে যখন রাস্তায় থাকবে তখন এই সরকার আর শ্বাস নিতে পারবে না পারবে না পারবে না তাই আমি বলি এই লড়াই এই লড়াইটাই কিন্তু শেষ লড়াইতে নিয়ে যেতে হবে এই লড়াইটাই কিন্তু শেষ লড়াইতে নিয়ে যেতে হবে এই লড়াইটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে আগে বলতো অনেকেই যে বিজেপি আন্দোলন করতে পারে না আমি গর্বিত যে আমি বিজেপির কর্মী আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি কিন্তু বিজেপি ক্লান্ত হচ্ছে না তাই আমি অনুরোধ করব এই আন্দোলন নিশ্চয়ই মমতা ব্যানার্জিকে তাড়ানোর আন্দোলন এই আন্দোলন পশ্চিমবঙ্গকে বাঁচানোর আন্দোলন এই আন্দোলন আগামী দিনে আর যাতে নির্ভয়া অভয়া জন্ম না হয় তার আন্দোলন তাই আপনাদের কাছে বলবো আমাদের ডাক্তাররা পথ দেখিয়েছে চিত্র তারকারা পথ দেখাচ্ছে তারা যেরম ভাবে রাতের পর রাত এক জায়গায় বসে থাকছে তারা উঠছে না তাদেরও জল তেষ্টা পায় তাদেরও বাথরুম পায় তাদেরও বৃষ্টিতে তারা ভেজে আমাদের আছে তাদের নেই তাই তাদের থেকে এটা শিখে নিয়ে আগামী দিন এই আন্দোলনকে আরো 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 শক্তিশালী করতে হবে এই কথা বলে সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতা কি